নমস্কার কবি শঙ্খ ঘোষের কবিতা মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক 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 রকম রকম ভঙ্গি উমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে ধর বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল ছুঁড়ে ইকি ঠিক ও বিকল সেই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছে সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদি উনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবারো চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে